দুই হাজার পঁচিশ সালে এসে যখন বিশ্ব প্রায় কোভিড নাইন্টিন মহামারীকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছিল, তখনই নতুন করে শঙ্কার ছায়া ফেলেছে করোনা ভাইরাসের আরেক ভেরিয়েন্ট কোভিড ওমিক্রন XBB. এই ভাইরাস থেকে বাঁচতে হলে মানতে হবে কিছু জরুরি সতর্কতা। আজকের ভিডিওতে আমরা জানব এর ভয়াবহতা, নতুন উপসর্গ এবং কিভাবে নিজেকে ও পরিবারকে নিরাপদ রাখা যায় এই অদৃশ্য শত্রুর হাত থেকে। কোভিড ওমিক্রন XBB আগের সকল ভেরিয়েন্টের চেয়ে ভিন্ন। এই ভেরিয়েন্টের সবচেয়ে চিন্তার বিষয় হলো এটি সহজে শনাক্ত করা যায় না এবং অনেক ক্ষেত্রেই রোগীর শরীরে প্রচলিত উপসর্গগুলো অনুপস্থিত। নতুন উপসর্গগুলো হলো অস্থিসন্ধিতে ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, পিঠে ব্যথা, নিউমোনিয়া, ক্ষুধাহ্রাস। XBB ভ্যারিয়েন্ট সরাসরি ফুসফুসে আক্রমণ করে এবং নাকের সোয়াবে ধরা পড়ে না, ফলে ভুল রিপোর্ট পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে রোগী জ্বরবিহীন অবস্থায়ও নিউমোনিয়ায় আক্রান্ত হচ্ছেন। আমাদের হয়তো আবার ফিরে যেতে হতে পারে সেই পুরনো অভ্যাসে, মাস্ক, দূরত্ব আর যত্ন। স্মরণ করুন সেই দিনটি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে চীনের উহান শহরে প্রথম ধরা পড়ে অজানা এক ফ্লুয়ের মতো রোগ। প্রথমে ধারণা করা হয়েছিল এটি একটি সাধারণ ভাইরাল সংক্রমণ, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই তার রূপ নেয় বৈশ্বিক আতঙ্কে। কোভিড নাইন্টিন নামে দুই হাজার বিশ সালে এই ভাইরাস বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং WHO এটিকে বিশ্বব্যাপী মহামারী হিসেবে ঘোষণা করে। বন্ধ হয়ে যায় স্কুল, অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, ভেঙে পড়ে স্বাস্থ্য ব্যবস্থা, লক্ষ লক্ষ মানুষ মারা যান। বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় স্বাস্থ্য সংকটের মধ্যে একটি হয়ে ওঠে কোভিড নাইন্টিন। অনেক পরিবার হারিয়েছে তাদের প্রিয়জনকে, বহু মানুষ হারিয়েছে জীবিকা। তবে টিকা ও স্বাস্থ্যবিধির মাধ্যমে বিশ্ব ধীরে ধীরে ঘুরে দাঁড়াতে শুরু করে। কিন্তু এখন নতুন ভেরিয়েন্ট XBB আবার সেই ভীতিকর দিনগুলোর ভয়াবহতা ফিরিয়ে আনছে। এই কোভিড অমিক্রন XBB কে অনেকে বলছেন ধূর্ত ভাইরাস, কারণ এটি কখন কোথা থেকে আক্রমণ করবে বোঝা প্রায় অসম্ভব। তাই প্রতিরোধই আমাদের একমাত্র উপায়। চলুন জেনে নেই কে কি বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। মাস্ক পরতে শুরু করুন, ভিড় এড়িয়ে চলুন, হাঁচি কাশি না থাকলেও নিয়মিত হাত ধুয়ে ফেলতে হবে, বাসায় বা বাইরে সর্বত্র স্বাস্থ্যবিধি মানতে হবে, বাড়িতে প্রবীণ শিশু বা রোগী থাকলে তাদের বিশেষভাবে সুরক্ষিত রাখতে হবে, ছোট উপসর্গ অবহেলা করা যাবে না, প্রয়োজনে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এই ভাইরাসের উপসর্গ না থাকলেও নিউমোনিয়া হয়ে যেতে পারে এবং ফলস নেগেটিভ রিপোর্টের কারণে চিকিৎসা দেরি হতে পারে। এটা শুধুমাত্র ব্যক্তিগত সতর্কতার বিষয় নয়, সমগ্র সমাজের নিরাপত্তার প্রশ্ন। তাই নিজেদের সুরক্ষা তুলে নিতে হবে নিজেদের হাতে।